বত্রিশ নম্বর ভাঙা হলো। আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না।
জুলাই গণ অভ্যুত্থানের ছয় মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার বক্তব্য দেয়া নিয়ে গেল ফেব্রুয়ারিতে আবারও ফুঁসে ওঠে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সে সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে বিক্ষোভ ও পরে চালানো হয় ভাঙচুর। এ ঘটনার পাঁচ মাস পর এই ইস্যুতে প্রতিক্রিয়া জানালেন বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
দর্শক শ্রোতা, এবার বিএনপি নেত্রী রুমিন ফারহানার উপর খেপেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সেটা খেপার কারণও আছে, যেটা শুরুতে আপনারা দেখতে পেয়েছেন। এ ধরনের নেত্রীরাই কিন্তু একসময় গত ষোলো বছর ধরে সেই আওয়ামী লীগ নেতাদের সাথে তোষামোদ করে চলেছে। দিন শেষে তারা কিন্তু একই দলের লোক, শুধু পার্থক্য শুধু দুইটি নামের, একজন আওয়ামী লীগ আরেকজন বিএনপি। তো বত্রিশ নাম্বার নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন যে আপা যা করেছেন সাবধান হয়ে যান, বত্রিশ নাম্বার নিয়ে আর কোনো কিছু বলবেন না, যদি বলেন তাহলে আপনার বিশেষ ভিডিও সবাই সামনে চলে আসবে, তখন আপনি আমার দোষ দিবেন না। পাশাপাশি বত্রিশ নাম্বারকে জাতীয় টয়লেট হিসেবে ঘোষণা করেছেন জনগণ। তো রুমিন ফারহানা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার তার বক্তব্য শুনেই বোঝা যাচ্ছে তিনি আওয়ামী লীগের সাথে যেভাবে আন্তরিকতার সাথে তাদেরকে কাছে নিয়ে কথা বলতেছেন। দিন শেষে এই ধরনের নেত্রীরাই ভালো থাকে, মাঝখান দিয়ে বিপদে পড়ে যায় সাধারণ জনতা। বারবার এই ধরনের নেত্রী বলে নেতা বলে এদের কাছে মানুষ আপনার ধোকার শিকার হচ্ছে। আপনি দেখেছেন যে গত ষোলো বছর ধরে যারা কিনা বিরোধী দলের নেতা কর্মীরা ঠিকমতো, যারা কিনা প্রকৃত নেতা দেশপ্রেমিক, তারা কিনা ভালোভাবে কথা বলতে পারে নাই, মামলা হামলা তাদের জীবন একেবারে তছনছ হয়ে গেছে। আর নিরহ মানুষগুলা গুম খুনের শিকার হয়েছে, নিরহ মানুষগুলা ফাঁকির ফাঁসির কাছটা ঝুলেছে। সেই সময়কার এই রুমিন ফারহানাদের মতো ব্যক্তিরা একেবারে টকশো মাতিয়ে দিতেন আপনার শামীম ওসমানের সাথে, অমুক নেতার সাথে, তমুক নেতার সাথে। বাস্তবতা কত ভয়ঙ্কর একবার চিন্তা করছেন। আর এই ধরনের নেতৃত্বদেরকে মানুষ সাদরে গ্রহণ করতেছে। বারবার এরা জাতির সাথে ধোকা করে, ধোকাবাজি করে, তবু তাদের কোনো দোষ হয় না। বাহ, অসাধারণ। দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস সাহেব বলেছেন যে বত্রিশ নাম্বার নিয়ে আর কোনো কিছু বললে রুমিন ফারহানা আপা সাহেবার বিশেষ ভিডিও প্রকাশ হয়ে যাবে বলে তিনি হুমকি দিয়েছেন। আর বিশেষ করে বত্রিশ নাম্বারকে টয়লেট হিসাবে ঘোষণা করেছেন। তো প্রকৃতপক্ষে তিনি বত্রিশ নাম্বার বাড়ি যে কর্মকাণ্ডটি করেছে সাধারণ জনতা, সেখানে কোনো মানুষ কিন্তু মারা যায়নি। আর অথচ গত এগারো মাসে বিএনপির হাতে তার নিজ দলীয় নেতাকর্মী সহ এবং সাধারণ মানুষ সহ প্রায় একশো তিরিশ জনের উপর মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আরো তো ধর্ষণের মতো ঘটনা আছে, সেসব বিষয় নিয়ে আপা কথা বলেন না।